উৎসবমুখর পরিবেশ আর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো এনএইচটি স্পোর্টস কমপ্লেক্স ও জুস বার। সোমবার সন্ধ্যায় চট্টগ্রামের আগ্রাবাদ এলাকার ব্যাপারীপাড়ার মোড়ে অবস্থিত এনএইচটি স্পোর্টস কমপ্লেক্স প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। চট্টগ্রামে এমন স্পোর্টস কমপ্লেক্স তরুণ প্রজন্মকে খেলাধুলায় আগ্রহী করবে বলছেন বিশিষ্টজনেরা।
টার্ফের মাধ্যমে আমি মনে করি যে ক্রীড়াঙ্গনে একটা অভূতপূর্ব উন্নতি সাধন করবে, কারণ আমাদের এখন খেলার মাঠে কিন্তু প্রচুর অভাব। এই টার্ফ জাতীয় যে টার্ফ তৈরি করছে, এই টার্ফের মাধ্যমে কিন্তু আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা একটা খেলার সুযোগ পাবে এবং ক্রীড়াঙ্গনে আরও অনেক দূর এই বাংলাদেশে এগিয়ে যাবে।
সত্যি প্রশংসার দাবিদার কিন্তু তানসির, এবং তানসিরের যে আসলে তাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, তার যে ক্রীড়া প্রেমী, তার যে ভিতর যে অর্থাৎ ক্রীড়াকে নিয়ে যে তার যে এত চিন্তা চেতনা, যেটা সিজেকেএসের সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে এবং সে নির্বাহী কমিটির সদস্য হওয়ার পরে তার যে কর্মকাণ্ড আরও বৃদ্ধি পেয়েছে।
সৈয়দ মোহাম্মদ তানসির একজন আসলে ক্রীড়া পাগল মানুষ। আমরা দেখি সে মোটামুটি ব্যবসা বাণিজ্যের পরেই সারাক্ষণে খেলা নিয়ে চিন্তা ভাবনা করে। যতগুলা ইভেন্ট, ক্রিয়েটিভ ইভেন্ট সে এই পর্যন্ত স্পন্সর করেছে, আমার মনে হয় অতীতে কেউ এইভাবে করে নাই।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রের স্টেডিয়াম প্রতিনিধি ও বিশিষ্ট রাজনীতিবিদ মশিউর রহমান চৌধুরী, ব্যবসায়ী শেখ মোহাম্মদ জাহেদ, প্যাসিফিক জিন্সের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীর, এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সের chairman Syed Mohammad Tansir, Pacific NEET এর ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তাহমিদ, 34 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পুলক খাস্তগীর সহ সিজেকেএস কর্মকর্তা ও ক্রীড়া সংগঠকরা।
এই উদ্যোগটা আমার মনে হয় সমাজে যারা বিত্তবান আছে ওদের চিত্তকে সম্প্রসারিত করে এই ধরনের নতুন নতুন ক্রীড়া কমপ্লেক্স তৈরি করে যুব সমাজকে ক্রীড়ার প্রতি আকর্ষিত করাটার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। এটা খুব ভালো উদ্যোগ এবং এটা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য।
এনএইচটি হোল্ডিংসের যে মহাব্যবস্থাপক রয়েছেন যে সৈয়দ তানসির, আসলে আমি দেখেছি সে একজন ক্রীড়া পাগল একজন ব্যক্তিত্ব। তো এই ধরনের বিত্তশালী পরিবারের ছেলেরা খেলাধুলায় যেভাবে তাদের ইনভলভমেন্সি মানসিকভাবে এবং আর্থিকভাবে তারা ইনভলভ হচ্ছে, এটা আসলে একটা বড় ভূমিকা রাখবে আমাদের জেলা ক্রীড়া সংস্থা বলেন, চট্টগ্রামের ক্রীড়াক্ষেত্রে বলেন।
এই স্পোর্টস কমপ্লেক্সের এবং এর সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবার সফলতা কামনা করি এবং এই স্পোর্টস কমপ্লেক্স যেন ক্রীড়াঙ্গনে একটি ভালো অবদান রাখতে পারে।
ক্রীড়াঙ্গনে ভূমিকা রাখতে এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সের যাত্রা শুরু বললেন এর চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ তানসির।
চট্টগ্রাম ক্রীড়াঙ্গন এবং এনএসটি হোল্ডিংস নিয়ে অনেক স্বপ্ন আছে, কারণ আমি দেখি বাংলাদেশকে, চট্টগ্রামকে কোথায় আমি 5 বছর পরে গিয়ে কোথায় দাঁড়াবে। সো আমার স্বপ্ন হলো চট্টগ্রামকে 5 বছর পরে অনেক উপরে দেখতে চাই, সেটি স্বপ্ন।
সম্মানিত চেয়ারম্যান উনি বিজনেস মাইন্ডে করেননি, উনি মেইনলি চেয়েছেন যে এলাকার মানুষ খেলাধুলা করে মাদকের থেকে দূরে আসবেন, তার সাথে সাথে হচ্ছে যে বাচ্চারা যাতে খেলতে পারে। আমাদের এখানে কিন্তু আমরা বাচ্চাদের প্রায়োরিটিটা বেশি দিয়েছি। আপনারা জেনে খুশি হবেন, এখানে তাইকোয়ান্ডো, তারপরে হচ্ছে ক্যারাটে, তারপরে হচ্ছে যে এখানে ফুটবল প্রশিক্ষণ এখানে শুরু করতে যাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু যারা প্রশিক্ষণ দিবেন তারা বিনামূল্যে করছেন আমাদের সম্মানিত চেয়ারম্যানের অনুরোধে। তো বিভিন্ন রকম ফেসিলিটিস আমাদের এখানে আছেন। সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে আমাদের এখানে নারীর জন্য আমরা বিভিন্ন ফেসিলিটিস রেখেছি, তাদের সেফটি সিকিউরিটির ব্যাপারটা ইনশিওর করে তাদের জন্য আপনারা দেখবেন আলাদা ড্রেসিং রুম, আলাদা টয়লেট থেকে শুরু করে সব কিছু আলাদা করেই কিন্তু আমরা নারীদেরকে প্রাধান্য দিয়ে এই টার্ফটাকে এবং এই স্পোর্টস কমপ্লেক্সটাকে আমরা কিন্তু স্থাপন করেছি।
এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সে ৭৭ ফুট দৈর্ঘ্য ও ৪১ ফুট প্রস্থ বিশিষ্ট ফুটসাল মাঠ, cricket, badminton, archery, basketball, carrom, karate, দাবা ও তাইকোয়ান্ডো সহ বিভিন্ন খেলাধুলার সুযোগ থাকবে। পাশাপাশি নারীদের খেলাধুলার সুযোগ ও নিরাপত্তা নিশ্চিত করবে প্রতিষ্ঠানটি। এমন উদ্যোগ চট্টগ্রামের ক্রীড়াঙ্গনে বেশ ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা সবার। Mahmudul Ashik, N Sports.